প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। কৃষি সাফল্য চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে উপস্থাপন করব শীতে কিভাবে গবাদি পশুর পরিচর্যা করবেন। সঠিক পরিচর্যার অভাবে খামারে ক্ষতিগ্রস্ত হয়। খামার যদি কৃমি কোর্স করানো না থাকে তাহলে আপনার খামারে দ্রুত কৃমি কোর্স করাতে পারেন। আর অবশ্যই কৃমি কোর্স করানোর পূর্বে তিন দিন লিভার টনিক দিতে হবে এবং কৃমি কোর্স করানোর পরের তিন দিন পুনরায় লিভার টনিক দিতে হবে। পরবর্তী এক সপ্তাহ ভালো মানের মাল্টিভিটামিন দিবেন। খামারের চারপাশ পর্দা দিয়ে ঢেকে রাখার ব্যবস্থা করবেন, যাতে করে বাইরের ঠান্ডা হাওয়া লেগে গরুর ঠান্ডা না লেগে যায়। গরুর ঠান্ডা থেকে বাঁচার জন্য পাটের বস্তা কেটে গরুর গায়ের ওপর দিতে পারেন। অল্প খরচের মধ্যেই সেটা করা সম্ভব। খামারের ময়লা আবর্জনা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। নির্দিষ্ট স্থানে ময়লা আবর্জনা রাখতে হবে। গুরুত্বপূর্ণ বিষয় হলো ড্রেনেজ ব্যবস্থা থাকতে হবে, যাতে করে নির্দিষ্ট স্থানে ময়লাগুলো ফেলা যায়। ম্যাট ব্যবহার করা, গরুর ভালো রাখার জন্য ম্যাট ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ম্যাট ব্যবহার না করলে গোবর এবং কাদামাটি লেগে গরুর ঠান্ডা লেগে যেতে পারে এবং বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে। ম্যাট ব্যবহার করার ফলে আপনার খামার পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং গবাদি পশু নিরাপদ থাকবে। মশারির ব্যবস্থা করা, খামারে মশাবাহিত রোগ অনেক রোগে আক্রান্ত হয়, যেমন জ্বর, বিভিন্ন ভাইরাসে আক্রমণ করে আপনার খামার ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই মশা থেকে বাঁচার জন্য অবশ্যই চারপাশ মশারি টানিয়ে রাখতে হবে। টিকা প্রদান করা, টিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। রোগ নির্ণয়ের আগেই বা কোনো রোগ অ্যাটাক করার আগেই সেই রোগের প্রতিষেধক হিসাবে টিকা প্রদান করতে হবে। সঠিকভাবে গবাদি পশু পালনের মাধ্যমে আর্থিকভাবে লাভ লাভবান হওয়া সম্ভব। কৃষি সাফল্য চ্যানেল সর্বসময় কৃষক ও খামারিদের গল্প আপনাদের সামনে তুলে ধরে থাকে। বিভিন্ন প্রান্তিক কৃষক, খামারি এবং যুবকদেরকে উৎসাহ প্রদান করা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমাদের চ্যানেলের নিয়মিত ভিডিও পেতে চান তাহলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।